এরে আমার বাবারা ভাইরা, কেন বলেছিলাম যে আপনি আল্লাহ পাইতে হইলে নবী পাইতে হবে, নবী না ব্যতীত আল্লাহ পাওয়া যাবে না। আবার নবীকে যদি সঠিকভাবে পাইতে চান, আপনার আল্লাহর অলিদের সোহবতে যাওয়া লাগবে। আল্লাহর অলিদের সোহবত যদি আপনার প্রতি থাকে, আপনি আল্লাহর নবীর সাথে লাইন হয়ে যাবে। আল্লাহর নবীর সাথে যখন লাইন হয়ে যাবে, স্বয়ং আল্লাহর সাথে আপনার তখন লাইন হয়ে যাবে। কারণ কি? নবীর দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু অলির দরজা কিন্তু বন্ধ হয় নাই। এখনো আমি আপনি ইচ্ছা করলেই আল্লাহর অলি হতে পারি। আল্লাহর অলি হওয়া অনেক সহজ ব্যাপার, কিন্তু আল্লাহকে পাওয়া অনেক কঠিন ব্যাপার। আপনি তখনই আল্লাহকে পাবেন যখন আপনি আল্লাহর ইবাদত করতে করতে, আল্লাহকে ডাকতে ডাকতে, আল্লাহর হাবিবকে ডাকতে ডাকতে যখন আপনি অলির কাতারে পড়ে যাবেন, তখনই আপনি আল্লাহকে সহজে পেয়ে যাবেন। অলি শব্দের অর্থ বন্ধু। পবিত্র কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হবে তাদের দুনিয়া আখেরে কোনো ভয় নাই। সাধারণ মানুষের ভয় আছে, আমাদের হুজুরদের ভয় আছে, অন্য অন্য জাতির ভয় আছে, শিক্ষকের ভয় আছে, ইমাম সাহেবের ভয় আছে, আল্লাহর ওলির ভয় নাই। কারণ কি? কেন আল্লাহ কোরআনে এই কথা বললেন? আল্লাহর ওলি আপনি তখনই হবেন, কখন আপনি আল্লাহর ওলি হবেন? নামাজ পড়লে শুধু আল্লাহর ওলি হতে পারবেন না, রোজা রাখলে আল্লাহর ওলি হতে পারবেন এমন কোন সার্টিফিকেট নাই। এ বাবা, আল্লাহর ওলি হওয়ার জন্য চারটা জিনিস দরকার। একটা জিনিস হচ্ছে ইবাদত, আরেকটা জিনিস হচ্ছে মহাব্বত, তৃতীয় জিনিসটা হচ্ছে সোহবত, চতুর্থ জিনিসটা হচ্ছে খেদমত। এবার একটা একটা করে আসেন, প্রতিটা জিনিস প্রতিটা জিনিসের সাথে জয়েন্ট করানো। কিভাবে যদি জিজ্ঞেস করেন হুজুর কিভাবে, একটা সহজভাবে বলে দিয়ে যাই। ইবাদত, ইবাদত করবেন কার? ইবাদত করবেন একমাত্র ওই আল্লাহর। কোন আল্লাহ? যেই আল্লাহ সমগ্র পৃথিবী বানাইছেন সেই আল্লাহর ইবাদত করবেন। মহাব্বত কার? মহাব্বত থাকতে হবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সোহবত থাকতে হবে ওলিয়া উলিয়ার, হুজুরদের, পীর মাশায়েখের সোহবত যদি, নেক নজর যদি, দোয়া যদি আপনার উপর থাকে। চার নাম্বার হচ্ছে খেদমত, পিতা মাতার খেদমত যদি মন থেকে করেন, আর মন থেকে যদি পিতা মাতা আপনাকে দোয়া করে, ওই দোয়ার দ্বারাও আপনি আল্লাহর ওলি হতে পারবেন। ওরে আমার বাবারা ভাইরা, ভালো করে শোনেন, ইবাদত করবেন কিন্তু নবীর প্রতি মহব্বত থাকবে না, না না, আপনি কোনোদিনও আল্লাহর ওলি হতে পারবেন না। আল্লাহর ইবাদত করবেন, নবীর মহব্বত করবেন, ভালো কথা, কিন্তু রাস্তা দিয়ে মুরব্বী দেখলে, রাস্তা দিয়ে আলেম দেখলে, রাস্তা দিয়ে ওলামা দেখলে, রাস্তা দিয়ে পীর মাশায়েখ দেখলে আপনি সম্মান করবেন না, না না, আপনি আল্লাহর ওলি হতে পারবেন না। আপনি সব কিছু করবেন, পীর মাশায়েখকে সম্মান করলেন, আল্লাহকে ভালোবাসলেন, তার ইবাদত আদায় করলেন, নবীকে মহাব্বত করলেন, তার দরুদ পড়লেন, কিন্তু বাপ মার খেদমত করলেন না। মনে রাখেন, বাবা মার খেদমত ব্যতীত আপনি যত আমলই করেন না কেন, আপনি যদি মক্কার ইমাম হন, আপনি যদি কাবা শরীফের ইমাম হন, আপনি কোনোদিনও আল্লাহর ওলি হতে পারবেন না। এই জন্য ভাই, আল্লাহর ওলি হতে গেলে যেই চারটা জিনিসের কথা বললাম, খুব মনোযোগ সহকারে আমরা চারটা জিনিস যদি স্টেপ স্টেপ বাই ধাপে ধাপে আমরা এই চারটা জিনিস যদি আমরা পালন করার চেষ্টা করি, হুকুম আল্লাহ তাআলার যেই বিধান কোরআনে এসেছে, হাদিসে এসেছে, যতটুকু জানি আলেম ওলামাদের মুখ থেকে যতটুকু শুনি, অতটুকু যদি আমরা ঠিক মতো আদায় করি এবং নবীর প্রতি যদি মহাব্বত থাকে, বেশি বেশি দরুদ পড়ি, আপনি কাজ করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে কাজ করেন আর আল্লাহর হাবিবের প্রতি দরুদ পড়েন, আপনি ওলি হয়ে যাবেন। আপনি বাপ মার খেদমত করেন, আপনি 10 টাকা কামান, 10 টাকা থেকে আপনার সংসার খরচ সবকিছু বাদ দিয়ে 2 টাকা আপনার বাবা মার পিছনে ব্যয় করেন। আপনার বাবা মা আপনাকে যেই দোয়া দিবে, এই দোয়া দ্বারা আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। বাস্তব ঘটনা পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে দেখলে পাওয়া যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাইজিদ বুস্তামি যাকে বলে আমরা চিনি, তিনি কিভাবে ওলি হলেন, তিনি কিভাবে ওলি হলেন একটু ইতিহাস ঘাটলে দেখতে পারবেন কিভাবে তিনি ওলি হলেন। বাইজিদ বুস্তামি মা যখন অসুস্থ ছিল তখন বলল, বাবা আমার জন্য পানি নিয়ে এসো। রাত্রেবেলায় ওই ছোট্ট শিশু বাইজিদ বুস্তামি মার জন্য পানি আনতে গিয়ে ওই কুয়ার থেকে পানি এনে দেখলো তার মা ঘুমিয়ে গেছে। সে সারা রাত্র পানি নিয়ে দাঁড়িয়েছিল। সারা রাত্র পানি নিয়ে দাঁড়িয়ে থাকার পরে মার যখন ঘুম ভাঙলো, মা যখন তাকাইয়া দেখলো যে বাইজিদ বুস্তামিকে বলেছিল পানি আনতে, কিন্তু বাইজিদ বুস্তামি পানি আনতে আনতে মা ঘুমিয়ে গেছে। যখন দেখলো যে গ্লাস নিয়ে সন্তান দাঁড়িয়ে আছে, তখন ওই মা আল্লাহর কাছে নামাজ আদায় করে আল্লাহর কাছে দুই হাত তুলে যখন বলল, আল্লাহ আমার বাইজিদ বুস্তামিকে তুমি যুগ শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ওলি বানাইয়া দাও। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাথে সাথে দোয়াখানা কবুল হইয়া গেল। তখন থেকেই তিনি বাইজিদ বুস্তামি বড় পীর আব্দুল কাদের জিলানী নামে পরিচিত। এই জন্যই বললাম রে বাবা, তুমি ইবাদত করবা, তুমি যা কিছুই করো না কেন, বাপ মার খেদমত ব্যতীত তুমি ওলি হইতে পারবা না। বাপ মার দিকে নেক নজরে তাকাইলে, মার দিকে নেক নজরে তাকাইলে কবুলিয়াত হজের সওয়াব হবে তোমার। আজকে তুমি সবার দিকে নেক নজরে তাকাও, তোমার স্ত্রীর কি লাগবে তুমি খোঁজ নাও, তোমার সন্তানের কি লাগবে তুমি খোঁজ নাও, কিন্তু তোমার বাবা মার কি লাগবে তুমি খোঁজ নাও না। করে ঘরের ভিতরে বাবা মাকে রাইখা তুমি মসজিদের সভাপতি হও, তুমি সমাজে সম্পদশালী লোক হও, তুমি সমাজের সেক্রেটারি হয়ে যাও, তুমি প্রভাবশালী লোক হয়ে যাও। অপর দিকে দেখা যায় যে তোমাকে জন্ম দিয়েছে, তোমার জন্মদাতা পিতা মাতা, তারা কুড়ে ঘরের ভিতরে থাকে, ঠিক মতো খাবার পাচ্ছে না। তুমি মসজিদের সভাপতি হও না কেন? তুমি মসজিদের সেক্রেটারি হও না কেন? তুমি মসজিদের মুতাওয়াল্লি হও না কেন? তুমি যদি মক্কা মদিনার ইমাম হও, খোদার কসম তোমার ইবাদত আমার আল্লাহ।